আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে অন্যরকম একটা বিষয় দেখাবো। এই বিষয়টা হচ্ছে রুটি ফুলে ওঠা নিয়ে। অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যারা জানে না তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটা। তো রুটি যদি এরকম সুন্দর করে গাল ফুলিয়ে না ওঠে তাহলে কি সেই রুটি খেতে ভালো লাগে? ভালো লাগে না। গাল ফোলা রুটি কিন্তু খেতে ভালো লাগে। এই যে এই রুটিটা দেখলেন কত সুন্দর করে ফুলে উঠলো। সব রুটি কিন্তু এভাবে এমনিতেই একা একা ফুলে উঠে না, অনেক রুটি একটু ফুলে উঠে চুপসে যায়। কিন্তু সেই রুটিটা কেন চুপসে গেল আর সেই রুটিটাই আবার কিভাবে ফুলে উঠলো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। রুটি ফুলে ওঠার জন্য আটা মাখানোর বিশেষ কোনো পদ্ধতি নাই। আটা যে যেভাবে পারেন সেভাবেই মাখাবেন। ঠান্ডা পানি দিয়ে মাখাতে পারেন, গরম পানি দিয়ে মাখাতে পারেন, এমনকি চুলায় আটা সিদ্ধ করে নিতে পারেন, কোনো ব্যাপার না। রুটি ফুলবেই, এটা হচ্ছে কথা। তো এই যে আমি দেখুন তাওয়াটা মিডিয়াম আঁচে গরম করে নিয়ে রুটিটা দিয়ে দিলাম। যখনই এই যে একটু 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 করে ছোটো ছোটো গোল গোল করে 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 পুরোটা রুটি একটু একটু করে ফুলে উঠবে, তখন রুটিটা উল্টে দিতে হবে। তো এই তো রুটিটা উল্টে দিলাম। এই যে একটুখানি ফুলে রুটিটা কিন্তু চুপসে গেল, আর ফুললো না। এই রুটিটাই আমি এখন ফুলিয়ে আপনাদেরকে দেখাবো। তো কি করতে হবে, এরকম বড় ধরনের একটা কাপড়ের টুকরো, ওড়নার টুকরো অথবা একটা গামছার টুকরো, তবে ছোটোখাটো হলে হবে না, একটু বড় হতে হবে, নাহলে হাতের তাপ লেগে যাবে। এই যে সাইড থেকে এরকম একটু একটু করে চাপ দিতে হবে, একটু একটু করে চাপ দিতে হবে, তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। দেখলেন তো রুটিটা কত সুন্দর ফুলে উঠলো। তো আরেকটা রুটি দেখাই। আর এই যে রুটিটা ফুলে উঠলো না, এটার কারণ কি জানেন? একটুখানি রুটিটা ফুলে উঠেই কোনো একদিক ফুটো হয়ে ভিতরের বাতাসটা বেরিয়ে গেছে, তো এই জন্য আর এটা ফুলে উঠতে পারেনি। তো এই যে বাতাসটা বেরিয়ে গেল, সেই অংশটা এই যে কাপড়টা দিয়ে চাপ দেওয়া হলো, এই কাপড়টা দিয়ে চেপে চেপে সেই অংশটা কিন্তু আবার আঠা লাগিয়ে ফেলা হলো, আঠা লেগে গেল। তারপরে রুটিটা আবার নতুন করে ফুলে উঠলো। এটাই হচ্ছে এর গোপন টেকনিক। যে দেখবেন এই রুটিটাও খুব সুন্দর করে ফুলে উঠবে। রুটিটা কিন্তু একা একা করে ফুলে উঠে নাই, তো এখনই রুটিটা ফুলবে, খেয়াল করবেন। এই রুটিটাও কিন্তু ফুটো হয়ে গেছিলো, কত সুন্দর করে রুটিটা ফুলে উঠলো দেখলেন তো। তো এই টেকনিকটা যদি আপনারা ফলো করেন, আপনাদের রুটিও এরকম সুন্দর করে গাল ফুলিয়ে উঠবে। আর এরকম গাল ফোলা রুটি কিন্তু দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে, মনটা একদম ফুরফুরে হয়ে যায়। আর এরকম ফোলা ফোলা রুটি কিন্তু খেতে যদি গরম গরম তাওয়া থেকে নামিয়ে সাথে সাথে খান, একটা দুটো রুটি এমনিতেই গরম গরম খেয়ে ফেলা যায়, সেটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। তো শিখিয়ে দিলাম তো একটা গোপন টেকনিক। এই টেকনিকটা অবলম্বন করে আপনারাও কিন্তু আপনাদের চুপসে যাওয়া রুটিটাকে সুন্দর করে আবার ফুলিয়ে উঠাতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, যাতে আপনার ফ্রেন্ডরাও জানতে পারে এরকম চুপসে যাওয়া একটা রুটি নতুন করে কিভাবে ফোলানো যায়। আর যদি মন চায় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর মজার মজার ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। তো আজকে আমি এই রুটিগুলো সব বানিয়েছি এইভাবে করে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।